নিকলিতে চর দখলকে কেন্দ্র করে দীর্ঘ সময় দুই গ্রামের মধ্যে সৃষ্ট বিরোধ নিরসনে একাধিকবার প্রশাসনের চেষ্টার বিফল হওয়ায় অবশেষে কঠোর অবস্থানে গিয়ে সরকারের এক নং খাস খতিয়ানের একশো পঞ্চাশ একর জমি লাল পতাকা টাঙ্গিয়ে সরকারের নিয়ন্ত্রণে নিয়েছে উপজেলা প্রশাসন। বুধবার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রেহানা মজুমদার মুক্তি সহ সহকারী কমিশনার ভূমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট প্রতীক দত্তের নেতৃত্বে ছাতিরচর ইউনিয়নের নদীর চরে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ করে গুঁড়িয়ে দেয়। উচ্ছেদ অভিযানে আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে নিকলি থানা পুলিশ, সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন।
এখানে যত স্থাপনা আছে আপনারা তাড়াতাড়ি সরিয়ে নেন, না হলে আমরা ভেঙে ফেলাবো। যদি আপনারা ভাঙেন তাহলে আপনারা নিয়ে যান, খুব দ্রুত করেন। যতগুলা স্থাপনা আছে সব নিজেরা ভেঙে ফেলেন। যদি না ভাঙেন তাহলে আমরা লোক দ্বারা ভাঙাবো, তখন আপনাদের ক্ষতি বেশি হবে।
জানা যায়, নিকলি উপজেলার গোড়াউত্রা নদীর এপারের অংশ গুরই ইউনিয়নের বেয়াতিরচর এলাকাবাসীর জমি ভেঙে ছাতিরচর ইউনিয়ন এলাকায় চর গড়ে ওঠে। এ চরে দীর্ঘ সতেরো বছর ধরে বেয়াতির চরের লোকজন চাষাবাদ করে আসছে বলে বেয়াতির চরের স্থানীয়রা দাবি করেন। এদিকে ছাতিরচর ইউনিয়নের বাসিন্দারাও দীর্ঘদিন ধরে এই চর দখল করে চাষাবাদ করে আসছেন বলেও তারা দাবি করেন। গত দুই বছর ধরে এই চর দখল নিয়ে দুই এলাকার মধ্যে বিরোধ সৃষ্টি হয়ে আসছে। সৃষ্ট এই বিরোধ নিয়ে দুই এলাকার মধ্যে হামলা সংঘর্ষের ঘটনাও ঘটেছে। উপজেলা প্রশাসন ও থানা প্রশাসন একাধিকবার সৃষ্ট বিরোধ নিরসনে একাধিকবার বৈঠক সহ জমির পরিমাপ করে দিয়েছে। এরপরেও বেয়াতিরচর এলাকাবাসীর সাথে ছাতিরচর এলাকাবাসী সমাধানে না আসলে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে একশো পঞ্চাশ একর জমি উপজেলা প্রশাসনের নিয়ন্ত্রণে নিয়ে লাল পতাকা টাঙ্গিয়ে দিয়েছে। এই জমিগুলোতে উভয় পক্ষের কোনো কেউ চাষাবাদ সহ কোনো কার্যক্রম করতে পারবে না বলেও হুঁশিয়ারি দেন ভ্রাম্যমাণ আদালত।
কখন সরে যাবো? তাহলে আমরা ভেঙে দেই। চলে যাবো, তোমার শুধু রাত্রি থাকা লাগবে। এ জায়গা আপনাদের? কার জায়গা এটা? সম্পূর্ণ খুলেন। হ্যাঁ, খাস তো এটা, খাস তো।
এদিকে উচ্ছেদ অভিযানের সময় ছাতিরচর ইউনিয়নের বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে বলেন,
বুঝলারি এ পর্যন্ত এমনি কোনো ব্যাস নাই। আপনি তো আমার নজর পালাবেন, আপনারা দাগ তো দুইটা মধ্যে দোকান নাই।
হাঁসের ঘর আছিন, বাচ্চার বাচ্চা হাঁসের ঘর আছিন, আমরা আসলাম না ন এটা কাটটা কুইটা কুবাই আছে, ফাল টাল টিন টান যা আছে সব কুবাই আছে, আসে খাওয়া দাওয়াই দিছে। এ এগারোটার সময় হইব হাঁসের ঘর।
কয়টা হাঁস ছিল এখানে?
হাঁস আছে না আটশো।
তো আজকে তো উচ্ছেদ করবো, আপনারা জানান না?
না জানতে না, জানলে কি আর আপনার তাহলে মিলে না। পাঁচটা ছাড়া দিছি গেছে কেমনে আমরা আইন যাই দাওয়াই আর মনে করে।
যে ফালা ফুলা আছে ঘরের, এটা আয়া কুবাইয়া কাবায়া ফালাই দিল, চাল চুল ভাঙ্গা লাইলো, কুবাই লাইলো, চালের টিন টান গরু বাছুর সব সারি দিল দূরি কাটটা। মানে আটকা যায় এই কামটা করলো, আমরা তো কিছু জানি না। আমি হাউরিতে আইছি বসে দেখে মই আয় এই অবস্থা, আমার গুসলা মুসলা সব গরু সরু সারিয়া দিয়া গুসলা মুসলা কুবাইয়া ফেলাই দিছে।
রাস্তাটা সরকার আমরা রেজিস্ট্রি দিয়ে একখানি খেত দিছে ভূমিনের, এই ভূমিনের আমার ক্ষেত আমি বানছি, আমার একখানি ক্ষেতের ভিতরে আমার গুসলাটার বাস বুস কুবায়া দুই ভাগ করে লাইছে, ময়ূর সিরা লাইছে, সিরা টিন টানের সমান কুবায়া টুফা টুফা করে লাইছে। এবার আমি কইতাছি যে আমরা আধা ঘন্টার ভিতরে নিতেছি, এরপর মানে না, আমার সব নষ্ট করতে হয়ে গেছে গা। প্রায় বিশ তিরিশ হাজার টাকার মাল আমার।
এই ছাতির চরে দীর্ঘদিন যাবৎ এই চর নিয়ে সমস্যা সৃষ্টি হচ্ছে। আর আমার কথা হচ্ছে যে প্রশাসন এবং আইন আইনসম্মত বলে আমরা এই জায়গার মালিকানা, কারণ বিয়াতির চরের সাথে আমাদের দীর্ঘদিন যাবৎ সমস্যা সৃষ্টি হচ্ছে। তো তাদের যে জায়গা, সে জায়গার মধ্যে তাদের এখনও পর্যন্ত দাগ মতে মাছ নদীর মাঝপথেই তাদের জায়গা রয়েছে। আর এই এখনকার যে জায়গাটা, এটা হচ্ছে আপনার যে খাস জমি, সরকারি জমি হিসেবে বিবেচিত। তো আমার কথা হচ্ছে যে এই সরকারি জমি যদি সরকার থেকে লিজ বা যে কোনো উপায় আনতে হয়, সেটা তার যেই জুত, এই জুত হিসাবে আমরা এই ছাতিরচরবাসী এই জমির মালিক আমরা, এবং আইনসম্মতভাবে এটাই বলে। তো আজকে যেই নিকলি উপজেলা প্রশাসন, ইউনো মহোদয় এবং অ্যাসিলেন্ট মহোদয়, সাথে বিজিবি, পুলিশ, আজকে হঠাৎ অতর্কিতভাবে বলতে গেলে একটা হামলার মতোই যে এটা বিনা নোটিশে এই ছাতিরচরের খামারিদের প্রায় এক কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে আজকে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে এখানে যেই গবাদি পশুর যেই গড়টর সব কিছু এখানে ভেঙে দেওয়া হয়েছে। আর আমার সরকার তার জমি নির্ধারণ করবে ঠিক আছে, তার পূর্বে একটা নোটিশ দেওয়া এটা আইনসম্মত বলে আমি মনে করি একজন দেশের নাগরিক হিসেবে। সেটা এখানে আইন বরখেলাপ হয়েছে বলে আমি মনে করি।
এ বিষয়ে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট প্রতীক দত্ত বলেন, দীর্ঘদিন ধরে দুই এলাকার মধ্যে সরকারি খাস চর দখল নিয়ে চরম বিরোধ চলে আসছে। প্রশাসনের পক্ষ থেকে একাধিকবার সমাধানের চেষ্টা করলেও তা সম্ভব হয়নি।
আপনারা জানেন যে এটি ছাতিরচর এবং গুরুই নামক যে দুই গ্রামবাসীর মধ্যে এটি সরকারি যে চর পড়ে যে চর রয়েছে এক নম্বর খাস খতিয়ানভুক্ত, এটি দখলকে কেন্দ্র করে বেশ কয়েকদিন ধরেই এটি একটি সংঘর্ষে উপক্রম হয়েছে। এটি আমি, ওসি সাহেব, ইউএনও স্যার সহ আমরা এটি থামানোর বারবার চেষ্টা করেও আমরা এটি পারিনি। তো আজকে আমরা এখানে আমাদের যে করিমগঞ্জের যে ইনচার্জ আছেন, আর্মি ক্যাম্পের যিনি ইনচার্জ আছেন, উনি সহ আমরা সম্মিলিতভাবে আমরা ফোর্স এখানে এসেছি এবং আমরা এখানে আনুমানিক প্রায় দেড়শো একর জমিতে আমরা সরকারি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছি এবং আমরা এখানে লাল পতাকা আমরা দিয়ে দিয়েছি। যারা এই লাল পতাকা অতিক্রম করবে, এই পাশে এসে পুনরায় কোনো স্থাপনা করবে অথবা কোনো রকম দখলের চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিব।
দীর্ঘদিন ধরে বিয়াতিরচর এবং ছাতিরচর দুই এলাকাবাসীর মধ্যে চরম বিরোধ সৃষ্টি হয়েছিল। একটি নদী পাড়ের চর দখলকে কেন্দ্র করে একাধিকবার তাদের সাথে সংঘর্ষ লিপ্ত হয়েছে। সেই সংঘর্ষের মধ্যে একাধিক অনেক লোকজন আহত হয়েছে। এমনকি একটি ঘাট রয়েছে, নৌকা ঘাট পর্যন্ত চলাচল বন্ধ করে দিয়েছে। সাধারণের নিরাপত্তার জন্য উপজেলার পক্ষ থেকে একাধিকবার বৈঠকের পর দুই গ্রামবাসীর মধ্যে সমঝোতা আনার চেষ্টা করলেও সেই সমঝোতা কখনো হয়নি। সেই সমঝোতা না হওয়ার কারণে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুই গ্রামবাসীর মধ্যে যাতে উত্তপ্ত কোনো পরিস্থিতি পরিবেশ সৃষ্টি না হয় সেজন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সকাল দশটা থেকে নিরলসভাবে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে সেই ছাতিরচর এলাকায়, যেখানে দেখা যাচ্ছে অসহায় দরিদ্র পরিবারদের গরুর খোয়ার সহ একাধিক টিনসেট ঘর উচ্ছেদ করে দিয়েছে। এমনকি তাদের দাবি, তাদেরকে কখনো এই উচ্ছেদের পূর্ব মুহূর্তে কোনো নোটিশ বা তাদেরকে জানানো হয়নি। হঠাৎ আকস্মিক এই অভিযানের কারণে অসহায় এই দরিদ্র পরিবারগুলো হতাশায় ভুগছে। নোটিশ না দিয়ে অভিযান পরিচালনার কারণে এই পরিবারগুলো তীব্র ক্ষোভ জানিয়েছে। কিন্তু জনস্বার্থে এবং উপজেলা প্রশাসন সূত্রে যে বিষয়টি আমরা জানতে পেরেছি, তাদের দাবি দুই গ্রামবাসীর মধ্যে সমঝোতা না হওয়া এবং উত্তপ্ত পরিস্থিতির কারণে বিশাল আকারের এই চরকে সরকারি খাস জায়গাকে নিয়ন্ত্রণ করে সরকারি নিয়ন্ত্রণ নিয়ে নেওয়ার জন্যই সকালে উচ্ছেদ অভিযান পরিচালনা করে সীমানা প্রাচীর নির্ধারণ করে দিয়েছে, যাতে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত গ্রামবাসীর কোনো কেউ যাতে এই চর দখল নিতে না আসে সেজন্য সতর্কবার্তাও দিয়েছে। মাহমুদ আল আজাদ, Niklir Darpan.